সাবমেরিন শব্দটার সাথে আমরা সবাই পরিচিত, তবে এই সাবমেরিন খুব কাছ থেকে বা এটার ভিতরে গিয়ে দেখার সৌভাগ্য কার কার হয়েছে কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিও জুড়ে রয়েছে সাবমেরিন, সাবমেরিনের ভিতরে কেমন বাহিরে কেমন সম্পূর্ণ কিছুই এই ভিডিওতে রয়েছে। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। Fifty six thirty six এই মডেলের মডেলের এই সাবমেরিনটার নাম হচ্ছে আর্গোনট আর্গোনট।
Fifty six thirty six এই মডেলের এই সাবমেরিনটার নাম হচ্ছে আর্থ।
উনিশশো তিপ্পান্ন সালে এই আর্গোনট সাবমেরিনটা তৈরি করার কাজ শুরু করে এবং উনিশশো আটান্ন সালে এটা পুরোদমে চলার জন্য প্রস্তুত হয়। মজার ব্যাপার হলো দীর্ঘ পঁচিশ বছর এই সাবমেরিনটা সার্ভিস দিয়েছে ভূমধ্যসাগরে, তবে কোনো প্রকার যুদ্ধে এটা অংশগ্রহণ করেনি।
উনিশশো আটান্ন সালের অক্টোবরে এটা পুরোদমে পরিষেবা দেওয়া শুরু করে।
আর উনিশশো নব্বই সালের ডিসেম্বর মাসে প্রথমবার এই সাবমেরিনটি দর্শকদের স্বাগতম জানায়।
উনিশ।
আর হ্যাঁ, এই সাবমেরিনটি কিন্তু যেই সেই সাবমেরিনটা, এটা দুই হাজার উনিশ সালে ঐতিহাসিক স্মৃতিস্তম্ভের মর্যাদা পায়। ফ্রান্সের পার্কদোলা ভিলেজ পার্কে এই সাবমেরিনটি রাখা হয়েছে। অনেকে হয়তোবা এই সাবমেরিনটি দূর থেকে দেখেছেন, ভিতরে এখনো আসেননি। যারা এখনো পর্যন্ত এই সাবমেরিনটির ভিতরে প্রবেশ করেননি, একবার হলেও এসে এটা ভিজিট করে যাবেন। তাহলে সাবমেরিন সম্বন্ধে আরও অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন, দেখতে পারবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু সাবমেরিনের ভিতরে চলে এসেছি। মূলত এই সাবমেরিনের ভিতরে পিছনের অংশ দিয়েই ভিতরে প্রবেশ করতে হয় আর সামনের অংশ দিয়ে বের হতে হয়। তো প্রথমেই দেখতে পেলেন পিছনের পাশ, পিছনে কয়েকটা বেড রয়েছে, এগুলো মূলত নাবিকদের বিশ্রামের জন্য। আর সাবমেরিনটা আসলে আমি কল্পনার রাজ্যে যতটা যেরকম ভেবেছি ঠিক তার উল্টোটা। সাবমেরিন কিন্তু লম্বায় অনেক বড়, তবে পাশে অত একটা বড় না, যেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। আর চারপাশে শুধু ইঞ্জিন আর ইঞ্জিন, অনেক ধরনের কেবল, এই লাইন সেই লাইন, এগুলো দেখে আসলে মাথাটা ঘুরে যাচ্ছে যে তারা এগুলো কিভাবে কন্ট্রোল করে। সাবমেরিনের যে নাবিকরা কর্মরত থাকে তাদের সবাইকে স্যালুট, যে তারা দেশের জন্য কত কি না করে, কত কষ্ট করে তারা সাবমেরিনের মতো একটা জাহাজে দিনের পর দিন, মাসের পর মাস থাকে, তাও আবার পানির নিচে, সাগরের নিচে। যাই হোক, সবার জন্য দোয়া রইল যাতে সবসময় তারা সুস্থ থাকে। আর এই যে দেখুন, সাবমেরিনের কিন্তু ওপরে নিচে ডানে বামে সব জায়গায় শুধু ইঞ্জিন আর হচ্ছে কেবল।
আমরা এক এক করে সামনের দিকে এগোচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন এই স্পেসটা না খুবই কম। কেউ যদি সামনের দিকে যায়, অপর পাশ থেকে যদি একজন কেউ আসে তাহলে কিন্তু আসা যাওয়া করতে খুবই সমস্যা হয়ে যাবে। সাবমেরিনে এই যে এখানে একটা টয়লেট পাওয়া গিয়েছে, টয়লেটের স্পেসটা খুবই কম, তো এখানে একটা টয়লেট রয়েছে। আমরা আস্তে আস্তে করে সামনের দিকে এগোচ্ছি। এই তো এখানে একটা ফ্রিজ রয়েছে, ফ্রিজের মধ্যে ফল, সবজি, তারপর মিট জাতীয় অনেক কিছুই রয়েছে। এটা হয়তো বা ফ্রিজ নয়তো বা স্টোর, যেটাই হোক না কেন। এই যে দেখুন এখানে দেখা যাচ্ছে মিট রাখা হয়েছে। সবাই আবার খাবারগুলোকে আসল ভাববেন না, এগুলো কিন্তু ফেক প্লাস্টিক জাতীয় খাবার। যাই হোক, সবাই বুঝতে পেরেছেন। আপনাদের সাথে একটু দুষ্টুমি করলাম, মাঝে মধ্যে আপনাদের সাথে দুষ্টুমি করতে ভালোই লাগে। এই যে এখানেও কয়েকটা বেড রয়েছে নাবিকদের জন্য। সবাই তো আর দেখা যায় সারাক্ষণ ডিউটিতে থাকে না, কেউ বিশ্রাম নেয়, কেউ আবার ডিউটিতে থাকে, এভাবেই তো। আর এই যে দেখতে পাচ্ছেন সাবমেরিনের নিচের তলায় কিন্তু কিচেন রয়েছে। ওই যে কিচেনের মধ্যে কিন্তু ডিম ফ্রাই করা হচ্ছে। আর এই অংশটাতে এসে ডিম ফ্রাইগুলো দেখে কার কার খেতে ইচ্ছে করছে জানাবেন, ঠিক আছে? বেশ অনেকগুলো ডিম কিন্তু। উপর থেকে আপনাদের কিচেনটাও দেখিয়ে নিলাম। কিচেনটার ওপরের অংশে গ্লাস দেওয়া, সে কারণে দেখা যাচ্ছে, যদিও বা নিচে যাওয়া যাবে না। যাই হোক, আমরা এক এক করে সামনের দিকে এগোচ্ছি। আর আমাদের সামনেও কিন্তু অনেক লোক রয়েছে। হুম, এই সাবমেরিনের মধ্যে দেখা যায় কিছুক্ষণ পর পরই কিন্তু এরকম মনিটর দেওয়া রয়েছে, বাহিরে কি হচ্ছে না হচ্ছে আর সব কিছুই মনিটরে দেখা যাবে। তাদের ম্যাপ এগুলো দেখার জন্যই তো মূলত এই কি বলে মনিটরগুলো দেওয়া। এই ভিডিওটা দেখার আগ পর্যন্ত সাবমেরিন সম্বন্ধে আপনাদের ধারণা কেমন ছিল? মনে হয় আমার মতো, তাই না? আমি কিন্তু অন্যভাবেই সাবমেরিন ভেবেছি, তবে এটার ভিতরে এসে দেখতে পেলাম এটার অন্য রূপ। এখানে রয়েছে নাবিকদের ড্রেস। এটা একটা ছোট করে আলমারিও বলা যেতে পারে। এখানে রয়েছে সিঙ্ক, এখানে দেখা যায় প্লেট, চামচ এগুলো দেওয়া হয়েছে। আর সাবমেরিনের ভিআইপি রুমে নিয়ে যাচ্ছি আপনাদের কাছে। এই যে ডানে বামে কিন্তু ছোট করে লাইব্রেরিও দেওয়া হয়েছে। আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি, দাঁড়ান। ওই তো সোয়াইবা কি দেখতে পাচ্ছে বলুন তো? ঠিক ধরতে পেরেছেন, হ্যাঁ, এটাই হচ্ছে দূরবীন। দূরে কত দূরে জাহাজ রয়েছে সেগুলোই মূলত দেখার জন্য এখানে একটা দূরবীন রয়েছে। ওই দেখেন আমাদের কাছাকাছি কিন্তু একটা জাহাজ রয়েছে।
আরে আরে, এই জাহাজটা এত কাছাকাছি কিভাবে এলো? আমি যতটুকু জানি এই সাবমেরিনটা তো মৃত, মানে অকেজো, জাহাজটা কিভাবে আসলো? জাহাজটা আসলে একটা ছবি এখানে সেভ করে রাখা হয়েছে। যাই হোক, এই যে সাবমেরিনের কি বলে ভিআইপি রুম। হ্যালো, সবাই কেমন আছেন? ভিআইপি রুমে আপনাদের স্বাগতম। দেখছেন সব জায়গায় কিন্তু ভিআইপি আবাস রয়েছে। এই সাবমেরিনেও সেম ভিআইপি কক্ষ রয়েছে। এই যে এই পাশে আরও একটা ফ্রিজ রয়েছে, ফ্রিজে দেখা যাক কি কি রয়েছে। ফ্রিজে আছে ফ্রুটস, তারপর সবজি। ওই তো এখানেও একটা সিঁড়ি দেওয়া রয়েছে উপরে ওঠার জন্য। দেখুন ইউসুফ উপর থেকে নিচে নামছে। আর এই পাশেও বেশ অনেকগুলা বেড রয়েছে। বলুন তো কাদের জন্য? অবশ্যই নাবিকদের জন্য। দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি, মানে সাবমেরিনের প্রথম অংশে চলে এসেছি। আর এখন বের হয়ে যাচ্ছি। ভিডিওটা কেমন লেগেছে সবাই জানাবেন। প্রথমবার দেখে থাকলে সবাইকে দেখার জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন। Bye bye.